के जैसा চশমা लगा के কোকোনাট মে লস্যি মিলা কে। না না, আন্ধাকে চশমা নয়, চশমাটা পরবো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর ভালো আছি এই কারণেই নতুন নতুন ভিডিও আপলোড করতে পারছি বলে। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিও তোমরা অবশ্যই জানিও। আর আজকে নিয়ে আসতে চলেছি আর একটা নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে এটাই ডিম। আজকে সারা দিন আমি ডিম রিলেটেড, মানে ডিমযুক্ত খাবার খাবো, মানে ডিমটা থাকবেই, তাতে যাই খাই ডিমটা আজকে থাকবেই। আর হ্যাঁ, আমাদের হাঁসের ডিম, কারণ আমাদের ঘরে ঘরে পোলট্রির ডিম ঢোকে না, সেজন্য হাঁসের ডিম। তোমরাও এটা চ্যালেঞ্জটা করতে পারো, খুব ইন্টারেস্টিং হবে। আমার তো খুবই ভালো লাগছে করতে পারছি বলে একটা একটা করে। আর আমি হাঁসের ডিম নিয়েছি, যেহেতু আমার পোলট্রির ডিম ঢোকে না, তোমরা পোলট্রি মুরগি যা খুশি নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর চলো আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। দেখো সোনামাও চশমা পরে নিয়েছে, দেখি বেটা কেমন লাগছে, দেখি তাকাও দিকে। ই দেখো সোনামা আমাকে আমার চশমাটা পরিয়ে দিয়ে, সোনামা চশমাটা আমাকে পরিয়ে দিয়েছে, আর আমার চশমাটা পরেছে সোনামা। ই এবার হবে সকালের খাবার। সকালে ব্রেকফাস্টে টিফিনে কি খাবো, তো ডিম রিলেটেড খেতে হবে, তো কি খাওয়া যায় চলো দেখা যাক। নিয়েছি আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাউরুটি, নিয়েছি ডিম, তো এটা করবো ডিম টোস্ট। টিফিনের খাবার হবে ডিম টোস্ট। তারপরে ভাতের মেনু আছে, ভাতের মেনু আছে, আবার বিকালে আছে। তো চলো আগে ডিম টোস্টটা আমি তাড়াতাড়ি করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কি কি করতে চলেছি শিখে নেবো। প্রথমে আমি পাউরুটিটা শিখে নিচ্ছি। দেখো আমার পাউরুটিটা শেখা হয়ে গেল। এরপর আমি একে একে ডিম, পেঁয়াজ, লঙ্কা সব কুচিয়ে নেব। তো আমি পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এরপর আমি এদিকে গ্যাসটা জ্বেলে দেবো, তারপর আমি ডিমটা ফাটিয়ে নেবো। দেখো আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এরপর আমি ডিমটা ঘেটে নেবো। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এরপর তাওয়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। দেখো আমি তাওয়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি নুন দিতে ভুলে গেছি, তো আমি একটু নুনটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ডিম টোস্টটা করতে থাকি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। চলো তো দেখো বন্ধুরা, আমি বানিয়ে নিয়েছি ডিম টোস্ট। তো এরপর আমি ডিম টোস্টটা এটা টিফিনে খাবো, তারপর আবার ভাতের আছে, তারপর বিকাল রাত্রি তো সবই আছে, তোমরা দেখতে থাকো। আর আমি ডিম টোস্টটা খেতে থাকি।
দেবো মা, চলো সবাই দেবো, চলো। খাওয়া আমার প্রায় শেষের দিকে, আর সোনামা আমার সাথে বসে গেছে খেতে, আমার ভাগ নিয়ে নিয়েছে। হ্যাঁ ভালো লেগেছে? তুমি খাচ্ছ? সস খাবে? খাও। আর কি বলতো, এগুলো সাধারণত সোনামার বাবাই করে, কিন্তু আজকে আমি করেছি, বেশ ভালোই লাগছে খেতে। টিফিনের খাবার হয়ে গেছে, এরপর আমি রান্না করব, দুপুরের মেনু করব। তো কি কি করছি তোমরাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দুপুরের মেনু কি কি হচ্ছে, এরপর আসছি দুপুরের মেনু নিয়ে। নিয়ে নিয়েছি ভাত আর গরম গরম ডিমের অমলেট, আর এখানে আছে গোটা গোটা ডিমের তরকারি, ডিম আলুর তরকারি। আর একটা জিনিস যেটা, এটা খুব ফেভারিট, তো আর এবছরেই প্রথম খেলাম, তো সেই জন্য এর সাথে এটাও রেখে দিয়েছি। তো চলো আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই পাশের খড়াগুলো খেতে আমার খুবই ভালো লাগে, মানে এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে। আর গরম গরম ডিম ভাজাটা হেভি লাগছে গরম ভাতের সাথে, মনে হচ্ছে এটা শুধু মুখে আমি খেয়ে নেবো। তো চলো এরপর খাওয়া যাক ডিম আলুর তরকারি। আর রংটা দেখো ডিম আলুর তরকারি, আমি ঝোল করিনি কিন্তু এটা তরকারি করেছি, যেহেতু আমার লালচে শাকটা আছে। আর আন্ডা, হাঁসের ডিম। সত্যি হাঁসের ডিম খেতে আমার খুবই ভালো লাগে। আগে আমি ডিম পছন্দই করতাম না, এখন দেখো এই কুসুমটা, হুম তরকারিটা খুব সুন্দর হয়েছে। লালচে শাক যেটা আমার খুব ভালো লাগে, রসুন দিয়ে আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে করেছি লালচে শাকটা। সত্যি মাঝে মাঝে এরকম দুটো চারটে চ্যালেঞ্জ করা ভালো। তো বেশি বকবক করবো না, আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা কি বলতো, আজকে কতগুলো ডিম খেতে হবে জানি না কি হবে শেষ পর্যন্ত। তো চ্যালেঞ্জটা যখন নিয়েছি তো সেটা সাকসেসফুল করার চেষ্টা করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি খেতে থাকি। চলো আমার খাওয়া পুরো শেষ, দেখো একবার পরিষ্কার করে খেয়ে নিয়েছি, আর বাকি আছে এই টুকরো ডিমগুলো। ডিমগুলো শেষ, আমার খাওয়াও শেষ। আজকে কি হয় ডিম খেয়েছে, শাকটা লেগে গেছে দাঁতে। চলো বন্ধুরা, আমার দুপুরের খাবার কমপ্লিট, তোমরা তোমাদের সাথে শেয়ার করলাম আমি দুপুরে কি কি খেয়েছি। এরপর আছে বিকাল, তারপরে সন্ধে, রাত্রি, তো সেগুলোও কি কি থাকে তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো এখন দুপুরে এখন আপাতত একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বিকালে, তারপর সন্ধে, রাত্রি। চলো দুপুর পেরিয়ে গেছে, এরপর বিকাল চলে এসেছে। আর বিকালটা মানে একটু কিছু খেতে মন যায়, তো কিছু খেতে গেলে আবার ডিম রিলেটেড কিছু খেতে হবে, যেহেতু আজকে ডিম জাতীয় কিছু খাবো বলেছি। তো চলো দেখি আজকে বিকাল টাইমটায় কি খাওয়া যায়। নিয়ে নিয়েছি এখানে ডিমের ভুজিয়া করেছি আর একটা পাউরুটি নিয়ে নিয়েছি সস দিয়ে। তো এখন আপাতত আমি এটাই খাবো। তো চলো।
ভালোই লাগছে পাউরুটি, আর এদিকে সসটাও নিয়ে নিয়েছি, জ্যামটার সাথে যাবে না বলে নিলাম না, সেজন্য সসটাই নিয়ে নিয়েছি। আর এখন এইভাবে সসটা মাখিয়ে তার উপর আমি ভুজিয়াগুলো নিয়ে নিলাম। তারপরে আবার আমি পাউরুটিটাকে এভাবে ফোল্ড করে দিলাম। সত্যিই দারুণ, কিছু একটা করে বানিয়ে খেলেই হচ্ছে আর কি। আর আজকে আমি যা ডিম খাচ্ছি কি হবে জানি না শেষ পর্যন্ত, এখনো সন্ধ্যা আছে, রাত্রি আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখতে থাকো। সত্যি দারুণ খেতে লাগছে। এটা হঠাৎ করে মাথায় এলো তাই, এটা কোনো রেসিপি নয়। ভুজিয়া এখন তো সত্যিই ডিম। তো চলো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। টাটা। হয়ে গেছে এখন সন্ধে, তো সন্ধ্যাবেলায় কিছু একটা খেতে হবে। তো যাই এখন রান্নাঘরে কি বানাবো দেখি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি আর কি বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে। এগুলো কুচিয়ে নিয়েছি, জানি না এটা কি রেসিপি হবে। তারপর আমি নিয়ে নিচ্ছি বেসন, এরপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, খুবই সামান্য পরিমাণ দেবো। আর এই রেসিপিটা জানো তো আমি প্রথম করছি, জানি না কেমন খেতে না, জাস্ট প্রথম করছি, একটু ট্রাই করে দেখি কেমন খেতে হবে। আর যেহেতু ডিম রিলেটেড কি খাবো, একঘেয়েমি বারবার খাবার। আর দিয়ে দিচ্ছি আমি দেখো একটু কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ারটা দেবো যাতে একটু মুচমুচেটা হয়। কুচি লঙ্কা কুচি ডিম এইসব দেবো। আর অবশ্যই ডিমটা তোমাদেরকে দেখিয়ে দেবো যে ডিমটা আমি দিচ্ছি, নাহলে তো তোমরা বুঝতে পারবে না। আর চলো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো আমি ডিমটা দিয়ে দিয়েছি, এরপর এতে পেঁয়াজও দিয়ে দিলাম, আর এরপর লঙ্কা দেবো, দিয়ে এটা আমি বানাবো। নিচে নিয়েছি এইভাবে ডিমটা দিয়ে। এরপর আমি দেবো একটু সামান্য পরিমাণে দুধ। এরপর দুধ দিয়ে এটা ভালো করে আমি আগে ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণের জন্য, তারপর এটা আমি বানাবো। আর কি করে বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। রেখে দিয়েছিলাম। আর এর তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর এইভাবে এক চামচ করে নিয়ে, আর দেখো এইভাবে আমি একে একে দিয়ে দিচ্ছি। কেমন লাগবে জানি না, এই ফার্স্ট টাইম এরকম করছি। আর আমি করি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো। দেখো বড়া বড়া টাইপের হয়ে গেছে, এখন জানি না কেমন খেতে লাগবে, করলাম এখন, তারপর টেস্ট করি গরম গরম, দেখি কেমন লাগে খেতে। দেখো বন্ধুরা নিয়ে চলে এলাম, আমার হয়ে গেছে রেডি। তো কেমন খেতে হবে জানি না, তো খুবই গরম নিয়ে চলে এসেছি সঙ্গে টিফিন। তো চলো একটু খেয়ে দেখি, বসবো বসবো আগে একটু খাই।
দারুণ হয়েছে সত্যি, তোমরা এটা যদি একবার করতে পারো, করে দেখবে, খুবই টেস্টি হয়েছে খেতে। আমিও ভাবতে পারিনি এইভাবে ভালো লাগবে, হয়তো দুধটা ডিমটা দিয়ে আরো ভালো লাগছে। তো চলো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার আসছে রাতের খাবার, তো রাতের মেনুতে ডিমের কি থাকছে সেটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আবার চলে এসেছি রাতের খাবার। তো রাতের খাবারটা সবারই প্রিয় আশা করি। তো আমি বানাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আগে থেকে বলবো না, খাবার সময় আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি রাতের খাবারটা বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আর ডিম রিলেটেড। তো তোমরা বুঝতে পারছো নাকি জানি না, তবে আমি বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। রেডি হয়ে গেছি, বিরিয়ানি মন চাই শুধু বিরিয়ানি। তো এখানে নিয়ে নিয়েছি egg, আর এখানে এটা ডিমের কারি, মানে দুটোই ডিম নিয়ে নিয়েছি, আর এটাও ডিম, দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো। চলো এরপর খাওয়া যাক। সত্যি খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, এত আজকে করেছি। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে। টাটা। আজকের মতো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। এই চ্যালেঞ্জ যেটা করেছিলাম সেটা পুরো সাকসেসফুল করে দিলাম সকাল থেকে রাত্রি পর্যন্ত। তো চলো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো ভালো থেকো, টাটা।